আওয়ামী লীগ সন্দেহে আটক করা হয়েছে জনতা, তারপরে পুলিশকে একে একে প্রত্যেকেই তুলে দেওয়া হয়েছে। লাস্ট যে ঘটনাটা ঘটেছে এটা হলো পেট্রোল পাম্প। এই পাম্পের ওই জায়গায় একজন আওয়ামী লীগ সন্দেহ তাকে গ্রেপ্তার করা মানে আটক করে রেখেছিল। কিছুক্ষণ পরে পুলিশের ভ্যান এসে তাকে নিয়ে যাচ্ছিল। ওই সময় এক যুবক একটা স্টাম্প নিয়ে পুলিশের গাড়ির উপরে উঠে গেছিলেন এবং উঠে যে গাড়ি পুলিশের গাড়ি যখন সামনের দিকে আগাচ্ছিল তখন ওই ওই ছেলে উত্তেজিত হইয়া ওনার এই পুলিশের যে গাড়ি ভ্যান গাড়ি গাড়ির লাইট বাড়ান জোরে আঘাত করে। আঘাত করার পর যখন সবাই জাহর দেয়, জাহর দেওয়ার পরে ওই ছেলে গাড়ি থেকে নেমে যায়। নেমে যাওয়ার পরে ওই পুলিশের গাড়ি যখন চলে গেছে, ঠিক এই মুহূর্তে অর্থ বাণিজ্যের একজন সাংবাদিক ওই ছেলের সামনে পেয়ে জিজ্ঞেস করছে যে আপনি যে পুলিশের গাড়িতে হামলা করলেন, ভাঙচুর করলেন, আপনি কে? এই কথা বলার পর পরেই ওই ছেলে উত্তেজিত হয়ে গেছে যে আপনি আওয়ামী লীগের দোসর। এর পাশাপাশি আরও কিছু লোক ছিল, তারাও বলতেছে যে আপনি সাংবাদিক না, আপনি আওয়ামী লীগের দোসর। তাহলে জিজ্ঞেস করছে আপনি কে? তখন ওই ছেলে কাঠ উঁচু করে বলছিল যে আমি আওয়ামী লীগের দোসর না, আমি সাংবাদিক। এই কথা কেউ না শুনে যার যার জায়গা থেকে নেতৃত্ব দিয়ে এই সাংবাদিকের উপরে হামলা করা হয়েছে। ওই ছেলে ঠিক আমার সামনে দাঁড়ানো ছিল, আমি ওর পিছনে ছিলাম। আসলে আমরা ওই জায়গায় সাংবাদিক যারা ছিলাম সংখ্যায় কম ছিলাম, যার কারণে তাৎক্ষণিক আমরা এই হামলাটা ঠেকাতে পারি নাই। কিছুক্ষণ পরে, হামলার কিছুক্ষণ পরে আমরা সক্ষম হয়েছিলাম যে বুঝাইতে যে আমরা আসলে সাংবাদিক, আমরা কেউ এখানে আন্দোলনকারী না বা আমরা কেউ বিপক্ষে না। তারপরে এই সরানোর পরে পরবর্তীতে ওই ছেলেকে আবার ধরে নিয়ে আসেছিল যে মূল মূল প্রথম যে নেতৃত্ব দিয়েছে এই ছেলে আসার পরে জিজ্ঞেস করছিলাম যে তাহলে তুমি কোন দল করো বা তুমি কি করো? ওই ছেলে বলছিল যে কোনো দল করে না, কোনো রাজনৈতিক বা কোনো সংগঠনের সাথে জড়িত নাই এবং সে কোনো স্কুলে পড়াশোনা করে না। তাইলে আমার আমার প্রশ্ন ছিল যে তুমি যদি কোনো দলও না করো, তুমি আওয়ামী লীগ করো, বিএনপি করো আর জামাত করো বা শিবির করো বা এনসিপি করো, তুমি যদি করে থাকো কোনো দল তাহলে কাউকে তুমি প্রশ্ন করতে পারো যে আপনি কোন দল করেন বা কি করেন। আপনি যদি কিছুই না করেন তাহলে আপনি কীভাবে প্রশ্ন করেন? যে এই যে অহেতুক একটা প্রশ্ন করে এই যে সাংবাদিক উপরে হামলা করা, এটা কিভাবে সম্ভব হয়েছে? পরে ওই ছেলে আসলে কোনো কথা বলতে পারেনি। তারপরে আমাদের কাছে মাপ চায় বা আমাদের পায়ে লুটে পড়ে। কিন্তু এই সাংবাদিকের গায়ে যে হামলা করে এটা কি আদৌ কি ঠিক? এই হামলা সাংবাদিকদের কাছে যে হামলা যদি করে, এটা তো আন্দোলনটা আমরা মনে করি এটা ভিন্ন খাতে নেওয়ার একটা প্রচেষ্টা, এটা আমার মনে হয়। কারণ এই সারাদিন যে আন্দোলন করে এই সাংবাদিকরা এটা প্রচার করে, এখানে সাংবাদিক যারাই আছে বা আমি আছি বা আমার সহকর্মী যারা আছে তারা নিজের কোনো কাজে এই জায়গায় আসে নাই আজকে, কারণ আজকে লকডাউন দিছে, আজকে ঝুঁকি, এটা জেনে কে বের হবে ঘরের থেকে। আমরা আছি আজকে যারা আন্দোলন করছে তাদের আন্দোলন সফল হোক বা এটা প্রচারের জন্যই আমরা আছি, আমরা প্রতিষ্ঠানের পক্ষ থেকে আছি, আমরা গণমাধ্যম কর্মী। আমাদের উপর যদি হামলা করা হয় তাহলে আমরা তাহলে কি করতে পারি? আমরা বলবো যে আমরা যে সাংবাদিক, আমাদের নিরাপত্তার ব্যবস্থা করা উচিত, যারা আন্দোলনকারী তাদেরকেও তাদেরও আমাদের সাপোর্ট করা উচিত, কারণ আমরাই তাদের আন্দোলনটা সমাজের কাছে ফুটে তুলি। আর এবং যারা এই হামলা করে সাংবাদিক বা বিভিন্ন আন্দোলনের ভিতরে যারা এই ধরনের দুষ্কৃতিকারী তাদের কাছে বিচার হওয়া উচিত। আমি চাই প্রশাসনের কাছে অতি দ্রুত সময়ের ভিতরে এই হামলাকারীদের চিহ্নিত করে বিচারের আওতায় আনবে, এটাই আমার কথা।